আসলে ভিডিও চালেই তাই।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি এখন আছি সাভার উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দর একটি জলপাই গাছ।
কি
আমি আপনাদেরকে দেখাবো এই জলপাইটা গাছের গোড়া হইতে একবারে প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন লাগে যেন এগুলা গাছের ভিতরে বানাওয়াট হয়েছে। আসলে কিন্তু বানাওয়াট নয়, এটা হলো আপনার গাছের গোড়ার থেকে ধরতে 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 মাথা পর্যন্ত গিয়েছে। এই যে আপনারা গোটা গোটা দেখতে পাচ্ছেন, এখনও জলপাইটা অনেকটা ছোট, বড় হয়নি বিধায় আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাতে পারছে না।
প্রিয় ভিউয়ার, আমি এখন উপজেলা ডেমরা উপজেলা সাভার ডেমরা উপজেলা ভূমি অফিসে সামনে সুন্দর একটি গাছ, গাছের ফল আমি কখনো দেখিনি, এই সর্বপ্রথম আমরা আপনাদের দেখাচ্ছি।
আপনারা একটু আমাদের জেএম টিভির সঙ্গে থাকুন এবং বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন, আপনাদেরকে আমি দেখাবো। প্রিয় দর্শক দেখেন, দেশ ও দেশের বাইরে আপনারা যারা দেখতেছেন তারা বেশি বেশি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে সরিয়ে ছড়িয়ে দিবেন, লাইক শেয়ার করবেন। আপনারা দেখতে পারছেন যে এই গাছটার ভিতরে কত সুন্দর ফল ধরে আছে, যাকে বলা হয় জলপাই ফল। গাছটা অনেক সুন্দর। উপজেলা ভূমি অফিসের সামনে আমি একটা ফুটেজ নিচ্ছি।
লাইক কমেন্ট শেয়ার করবেন,
প্রিয় দর্শক আপনারা দেখেন এবং আমাদের এই চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করবেন। অপূর্ব সেই ফল, ফলটার নাম জানি না।
প্রিয় দর্শক, উপজেলা ভূমি অফিস সাভার। এখানে সুন্দর একটি পার্ক, পার্কে রয়েছে পার্কে রয়েছে আমাদের জাকির ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন বন্ধুলোক, ইউটিউব চ্যানেল ফেসবুকের অত্যন্ত সুন্দর একটা অধিকারী।
বাংলাদেশ বেতার।
মাঝে মধ্যে ইউটিউব ফেসবুকে এই জাকির ভাইয়ের গানটা খুব সুন্দরভাবে আপনারা শুনতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ।
এবং সাভার থেকে এখন আমরা আছি উপজেলা উপজেলা ভূমি অফিসের সামনে সুন্দর একটি পার্ক, এখানে দেখতে পাচ্ছেন বসার একটি স্থান। এখানে লোকজন ঝিমঝিম বাতাসে ঠান্ডা হাওয়া খায় এবং বসে এখানে একটু বিশ্রাম নেয়।
আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনাদের সঙ্গে থাকবেন। শুধু তাই নয়, একটি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে দেখেন সুন্দর একটি কাঁঠাল গাছে অধিকাংশই অনেক অনেক কাঁঠালই রয়েছে উপরের দিকে, নিচের কাঁঠালটা অনেক বড়। এই সে জলপাই গাছ, যে জলপাই আপনার আমার অনেকেরই প্রিয় একটি ফল হয়ে থাকে। এটাকে আমরা আচার বানিয়ে খাই, ভর্তা বানিয়ে খাই এবং পাকলে এটা লবণ দিয়েও অনেক সুস্বাদু একটা জিনিস এসে জলপাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক জলপাই ধরে আছে। তবে আমি এখনো জলপাই গাছ দেখিনি, আজ প্রথম দেখলাম। উপজেলা সাভার উপজেলার গেটে সামনে ভূমি অফিসের সামনে একটি জলপাই গাছ লাগিয়েছে।